Hello everyone, good morning সবাইকে। তো আমি এসেছিলাম দেখো আমার দিদির শ্বশুর বাড়িতে, আমার ছোটদির শ্বশুর বাড়িতে এসেছিলাম দেখো। তো সকাল সকাল দেখো আমি রেডি হচ্ছিলাম আয়নার সামনে, কারণ এখানে মনসা পূজা, তাই জন্য। তো সকাল সকাল দেখো রেডি হচ্ছিলাম আমি, একটু নিজেকে সাজগোজ করে নিজেকে তৈরি করে নিচ্ছিলাম। আর এখানে মনসা পূজা উপলক্ষে আমি এসেছি দিদির শ্বশুর বাড়িতে। তো দেখো সকাল সকাল আমি একটু সাজগোজ করছিলাম। তো তারপরে তো সাজগোজ হয়ে গেছে, আর আমি নিচে এসেছিলাম, ওপরে ছিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্যামেরায় ভিডিও নিচ্ছিলাম। তো দেখো কেমন লাগছে বলো আমাকে। তো চলো তোমাদেরকে সব ভিডিওটাই আজকে শেয়ার করতে চলেছি, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে তো আমি আরেকটা ড্রেস চেঞ্জ করে একটু ভিডিও করছিলাম। তো দেখো এখানে কিন্তু কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে দিদিরা। তো দেখো কত সুন্দর ফুল গাছ রয়েছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো সমস্ত ভিডিও আজকে কি কি করব না করব, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে কিন্তু জবা গাছ ছিল। আর এই যে দেখো আমার দিদির শ্বশুর বাড়িটা, এটাই হচ্ছে দোতলা দালানটা আমার দিদির শ্বশুর বাড়ি। আর এখানে দেখো একটা তুলসী মন্দির ছিল। তো এটা কিন্তু দিদির শাশুড়ি মা প্রত্যেক দিন পুজো করে সকাল সকাল। আর এই যে হচ্ছে আমার দিদির দালান বাড়ি, দিদির শ্বশুর বাড়িটা আর কি। তো দেখো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আগের দিন বিকেলবেলায় যেহেতু আমাকে জিজু আনতে গেছিলো নিতে, সে ব্লগটা করা হয়নি, তাই ভাবলাম আজকে তো ব্লগ করা যায়। আগের দিনে যখন জিজু আমাকে আনতে গেছিলো তখন তো ব্লগ করা হয়নি, যেহেতু বিকেল বিকেল ছিল এসছিলাম, তো তখন ব্লগটা আর বাড়ি থেকে করা হয়নি, তাই ভাবলাম এখানে এসে পরেই ব্লগটা করব। তো দেখো আমি এখন সিঁড়ি দিয়ে উঠছিলাম একটু। তো চলো, আর আমি কিন্তু আমার দিদিকে ক্যামেরা নিতেই পারিনি, আমি নিজেই ভিডিও করতে ব্যস্ত, দিদিকে নেওয়াই হয়নি। তো দেখো এখানে কিন্তু আমি সব একটু হাই হ্যালো করছিলাম, সিঁড়িতে বসে দিলাম। তো তারপরে ভাবলাম ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো এখানে বসে বসে একটু তারপরে দেখো সকাল সকাল এখানে বাড়ি বিসর্জন হচ্ছিলো। আমাদের যেটা রাত্রের বেলায় হয়, এদের এখানে কিন্তু দিদিদের এখানে কিন্তু সকালে হয়। তো দেখো এখন এদের বাড়ি বিসর্জন হচ্ছে, এই বিষয়টা একটু আলাদা। আমাদের ওখানে সন্ধ্যা সন্ধ্যা হয় বাড়ি বিসর্জন। তো দেখো এখানে কিন্তু দেখো বাড়ির বিসর্জন বাড়ি নিয়ে যাচ্ছিলো। তো তারপরে তো বাড়ির মধ্যে চলে এলাম, হ্যাঁ বাড়ি বিসর্জন দেখা হয়ে গেছে, তারপর বাড়ি চলে এলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু মাংস রান্না হবে, এটা কিন্তু ঠাকুরের মানসিক ছিল, পড়েছিল আর কি। তো দেখো এখানে সমস্ত কিছু মাংসর আইটেম করা হচ্ছে। তো দেখো এখানে রেসিপিগুলো, এখানে সবজি বানানো হয়েছিল, দিদি সবজি কাটছিল আর আমি কিন্তু ভিডিও করছিলাম। দিদি বলছিল আমাকে ক্যামেরায় নিস না, আমি সবজি কাটছিলাম। আর দিদি আমি বেশিরভাগ ক্যামেরায় আসতে চায় না, তোমরা তো জানো সকলেই। তো কী আর করবো, আমি নিজে নিজে পুরো ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করেছি। একাই একাই আর কীরকম ব্লগটা হবে তোমরাই বলো। আশেপাশে সকলকে নিলে ব্লগটা বেশ ভালো হয়, কিন্তু দিদি যেহেতু বললো যে ও মানে ক্যামেরায় খুব কমই আসতে চায়, একটু লাজুক, তোমরা তো সকলেই জানো। তো কী করব বলো, আমার দিদি যেহেতু ক্যামেরা ভিডিও কোনো কিছুই পছন্দ করে না, ফটো তুলতেও খুব একটা বেশি পছন্দ করে না, আমি জোর করে ওকে ফটো ভিডিও করাই, তার কারণে আমাদের বাড়িতে একটু একটু করে। তো শ্বশুর বাড়িতেও দু একটা ফটো তুলেছিল, কিন্তু মানে পোস্ট করতে বলেছিল, পোস্ট করার দরকার নেই। তাই দেখো এখানে কিন্তু টিভির ঘরে চলে এসেছিলাম, এখানে ছিল টিভি। আর এই যে দেখো সোফা, এখানে বসে বসে সকলেই টিভি দেখে। দিদির শ্বশুর মশাই বেশি এখানে বসে টিভি দেখে। আর আমাকেও বলছিল ছায়া তুমি আসো এখানে বসে বসে টিভি দেখো। তো মেসোর সাথে আমিও একটু টিভি দেখলাম, তারপর চলে এলাম। খুব কম সময় ধরে আমি টিভিটা দেখলাম, মেসো দেখছিলো। তো তারপরে দেখো আমি কিন্তু এখানে ওপরে ছাদে চলে এসেছি, দোতলা। তো তারপরে এখানে দেখো মেসো টিভি দেখছিলো আর আমি কিন্তু এখানে একটু এলাম ব্লগ বানানোর জন্য। তো দেখো এই যে টিভিটা দেখছো, ওটাই টিভি দেখছিলো আর কি। তো আমি একটু সুইচটা বন্ধ করে চলে এলাম। মেসো বললো তুমি দেখো, আমি ভাবলাম আর দেখবো না। তো এখানে দেখো আমার জিজু চার চাকা গাড়িটা নিয়ে একটু বাইরে বেরোচ্ছে, একটু আর্জেন্ট কাজ আছে তাই জন্য। তো দেখো জিজু এখন বেরিয়ে পড়ছে গাড়ি নিয়ে। এই যে দেখো এটা আমার জিজুরই গাড়ি চার চাকাটা। আর ওই যে দেখো টোটো, এটাও কিন্তু জিজুরই, মানে জিজুর ভাইয়ের আর কি। তো দেখো এখানে কিন্তু আমি ওপর থেকেই ভিডিও নিয়েছিলাম, ওপরের রুম থেকে। ওখানে থেকেই সুন্দর ব্লগটা আপলোড করা যেত, কিন্তু ওখানে আমি ভয়েস ওভার দিইনি, তো একটু পরে দিয়েছিলাম। আর এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হওয়াই যায় প্রত্যেক দিন। এখন দেখো বৃষ্টি প্রত্যেক দিন হচ্ছে বিকেল বিকেল। আর আমি দেখো বৃষ্টির মধ্যে দিয়ে একটু হাতের মধ্যে দিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম আমার হাতটা দিয়ে। তো দেখো ওপরে ছিলাম যেহেতু ছাদে, তার কারণে বৃষ্টি হচ্ছিল, আর এখানে আমি একটু ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। তো চলো এখানে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে আর আমি কিন্তু ওপরে ছিলাম। এই যে দেখো বৃষ্টি কত হচ্ছে, বৃষ্টি পড়ছিল, খুবই বৃষ্টি পড়ছিল। আর আমার এখানে দুটো ছোট্ট ছোট্ট বুনু এসেছিলো, আমি ভিডিও বানাচ্ছিলাম আর ওরা দেখছিল। তো ওরাও বলছিল ক্যামেরায় কেউ আসবো না, তাই জন্য ওদেরকেও নেওয়া হয়নি। তো বন্ধুরা কেমন লাগলো আজকে দিদির শ্বশুর বাড়ির ব্লগটা? তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।